খুব সহজ আর মজাদার একটা ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমার এগ ফ্রাইড রাইসের রেসিপিটা দেখাবো। এটা আমার ছেলের এবং আমার বাড়ির সকলের খুব পছন্দের একটা খাবার। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। চলেন শুরু করা যাক। প্রথমেই আমি দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি, পোলাওয়ের চাল অথবা কালোজিরা চাল, সুগন্ধি যেটাই আপনারা নেন, সেটা খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়ে এখন সিদ্ধ করে নিচ্ছি। আমি একটু বেশি পানি দিয়েছি, জেনারেলি যতটুকু পানিতে এটা সিদ্ধ হওয়ার কথা তার থেকে একটু ডাবল পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এটা নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়ার পরে পানি ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়েও নিয়েছি যাতে স্টিকি ভাবটা চলে যায়। আচ্ছা, এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এরপরে দিচ্ছি দুইটা ডিম। ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নেব। এখন এই ডিমটাকে একটা চামচের সাহায্যে ভেঙে দিচ্ছি। এই যে দেখেন, এটাকে বলে স্ক্রাম্বল। আমি এখানে খুব সামান্য একটু লবণ দিয়েছিলাম। এখন এটাকে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গাজর। গাজর দিয়ে দিয়েছি আর গাজরটা এক মিনিটের মতো একটু হালকা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি আর গাজরটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেক বেশি মুচমুচে করে ভেজে ফেলা যাবে না, জাস্ট আপনি দেখবেন যে অর্ধেক সিদ্ধ হয়েছে, এইরকম পর্যায়ে আসলেই এখানে আমি যে রাইসটাকে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রাইসটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে, এটা কিন্তু ওই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে, এতে করে আঠালো ভাবটা চলে যায়। আচ্ছা, এখন এখানে দিয়ে দিয়েছি স্ক্রাম্বল করে রাখা এগ। মিনিট দুয়েকের মতো একটু হালকা ভেজে নিচ্ছি। এখন এখানে ইনস্ট্যান্ট ফ্রাইড রাইসের যে মশলা থাকে, সিজনিং মশলা, সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে একদম পারফেক্ট ঘ্রাণটা পাবেন আর টেস্টটাও অনেক বদলে যায়। এটা যে কোনো সুপার শপে পাবেন, যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এই সসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন কালারটা কত সুন্দর এসেছে আর এটা খেতে এত মজা হয়েছে। এই রেসিপি যদি ফলো করে বানান সেক্ষেত্রে আমার মনে হয় সকলেই খুব পছন্দ করবে। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।